ভারত উপমহাদেশের প্রেক্ষাপটে ট্রেডিং এখনও সাধারণ মানুষের কাছে রহস্যময় এক বিষয়। প্রচুর মানুষ এখনও ট্রেডিংকে জুয়া, ভাগ্যের খেলা বা ধনী হওয়ার শর্টকাট রাস্তা হিসাবে দেখে, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। আজ আমরা আলোচনা করব ট্রেডিং নিয়ে প্রচলিত কিছু মিথ এবং সেগুলোর বাস্তবতা নিয়ে। অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আমার বিশ্বাস এই ভিডিও আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে দেবে। চলুন শুরু করি। মিথ নাম্বার ওয়ান, ট্রেডিং মানেই জুয়া। অনেকে মনে করেন ট্রেডিং মূলত জুয়ার মতো, যেখানে আপনি অনুমান করে টাকা লগ্নি করেন এবং ভাগ্যের উপর নির্ভর করে লাভ বা লোকসান হয়। বাস্তবতা, বাস্তবে ট্রেডিং একটি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক ও কৌশল নির্ভর প্রক্রিয়া। সফল ট্রেডাররা বাজার বিশ্লেষণ, প্রাইস অ্যাকশন, Technical Analysis এবং ফান্ডামেন্টাল অ্যানালাইসিস ব্যবহার করে সিদ্ধান্ত নেন। এখানে মানসিক নিয়ন্ত্রণ ও ডিসিপ্লিন খুবই গুরুত্বপূর্ণ। মিথ নাম্বার টু, ট্রেডিং করে রাতারাতি কোটিপতি হওয়া যায়। অনেকে মনে করেন যে ট্রেডিং মানে দ্রুত ধনী হওয়ার রাস্তা। এর কারণ হলো অনেকে শোনেন যে কেউ একজন এক ট্রেডেই লাখ টাকা লাভ করেছে, যার ফলে এই ধারণা সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে। এর বাস্তবতা হচ্ছে আসলে একটা ট্রেডে যেমন লক্ষ টাকা লাভ হয়, তেমন লসও হয়ে থাকে। লাভ লস মিলিয়ে মাসের শেষে বা বছরের শেষে একটা পার্সেন্টেজ এসে দাঁড়ায়। টেকসই লাভ করতে হলে দীর্ঘমেয়াদী পরিকল্পনা, অভিজ্ঞতা, স্ট্র্যাটেজি ও রিস্ক ম্যানেজমেন্ট জরুরি। সফল ট্রেডাররা রাতারাতি ধনী হওয়ার চেষ্টা না করে নিয়মিত রিস্ক রিওয়ার্ড ফলো করে ট্রেড করে। এতে রাতারাতি ধনী হওয়া না গেলেও ধীরে ধীরে তারা একদিন অবশ্যই ধনী হয়ে ওঠে। মিথ নাম্বার থ্রি, বড় পুঁজি না থাকলে ট্রেডিং করা যায় না। অনেকেই ভাবেন ট্রেডিং করতে গেলে লাখ টাকা দরকার। বাস্তবতা, বর্তমানে পাঁচ হাজার দশ হাজার টাকা দিয়ে অ্যাকাউন্ট খুলে ট্রেডিং শুরু করতে পারেন। গুরুত্বপূর্ণ হলো শিক্ষার জন্য পর্যাপ্ত সময় দেওয়া এবং ধৈর্য রাখা। প্রসেস ফলো করে চললে এই ছোট ক্যাপিটাল একদিন বড় ক্যাপিটালে পরিণত হয়, কিন্তু শুরুতেই বেশি টাকা দিয়ে ট্রেড করলে টাকাটা ম্যানেজ করা সম্ভব হয় না। যেমন ছোট ব্যবসা থেকে বড় ব্যবসা করা যায়, কিন্তু ব্যবসা না বুঝে বড় লগ্নি করলে লগ্নিকৃত টাকা জলে যাওয়ার সম্ভাবনাই প্রবল। মিথ নাম্বার ফোর, শুধু টিপস বা সিগন্যাল পেলেই লাভ হবে। কিছু মানুষ মনে করেন অন্য কারো থেকে স্টক টিপস বা ট্রেডিং সিগন্যাল পেলেই লাভ নিশ্চিত। বাস্তবতা, বাজারে কে কখন কি করবে তা কেউ জানে না। অন্যের ট্রেড ফলো করার বদলে নিজে শিখে তারপর স্ট্র্যাটেজি তৈরি করা বুদ্ধিমানের কাজ, কারণ এক একজনের রিস্ক টলারেন্স এবং কনফিডেন্স এক এক রকম হয়। তাই নিজের মানসিকতা ও সামর্থ্য অনুযায়ী কাজ করা উচিত। মিথ নাম্বার ফাইভ, ট্রেডিং শুধু বেকারদের কাজ। কেউ কেউ মনে করেন যারা চাকরি পাননি বা ব্যবসায় সফলতা পাননি তারাই ট্রেডিং করেন। বাস্তবতা হচ্ছে বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তিদের অনেকেই পেশাদার ট্রেডার ও ইনভেস্টর। এটি একটি ফুল টাইম ক্যারিয়ার হতে পারে, আবার পার্ট টাইম ইনকামের উৎসও হতে পারে। তবে শুরুতে পার্ট টাইম হিসাবে ট্রেডিং করা উচিত।
দুই চার বছর পর যদি দেখা যায় প্রফিট আসছে এবং প্রফিটের টাকায় সার্ভাইভ করা যায়, তখন এটাকে ফুল টাইম করা যেতে পারে। মিথ নাম্বার সিক্স, এআই ও অ্যালগো এসে গেছে, মানুষের দ্বারা আর ট্রেড করে লাভবান হওয়া সম্ভব না। এআই আসায় অনেকেই ভাবছেন মানুষের দ্বারা আর ট্রেড করে প্রফিট করতে পারবে না। এর বাস্তবতা হচ্ছে এআই অবশ্যই ট্রেডিং এর জন্য সহায়ক, কিন্তু মানবিক বিশ্লেষণ, বাজারের মুড ও সেন্টিমেন্ট বোঝা এবং আচরণগত অর্থনীতি বোঝার জন্য এখনো পর্যন্ত মানুষই বেশি কার্যকর। কনক্লুশন, ট্রেডিং নিয়ে সমাজে প্রচলিত ভুল ধারণাগুলো অনেকের কেরিয়ার শুরু করতেই বাধা হয়ে দাঁড়ায়। তবে সঠিক শিক্ষা, প্র্যাকটিস এবং বাস্তবতার আলোকে সিদ্ধান্ত নিলে ট্রেডিং আপনার জন্য হতে পারে একটি লাভজনক ও সম্মানজনক পেশা। ভিডিওটি যদি আপনার ভালো লাগে এবং ইনফরমেটিভ লাগে তবে ভিডিওতে একটা লাইক দিন, আর সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। আর সেই বন্ধুর কাছে ভিডিওটি শেয়ার করে দিন যে বন্ধু ট্রেডিং সম্পর্কে এখনো মিথকেই বাস্তব মনে করছে। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।